কুন্তলিনীর সমস্ত চালাকি আজ হাতে নাতে ধরে ফেললো দিতি। হ্যাঁ বন্ধুরা, নতুন পর্বতে দেখতে পাওয়া যায় কুন্তলিনী ভীষণ রেগে যায় দিতির ওপর। গোরা দিতিকে স্নান করতে যেতে বললে কুন্তলিনী তো ভীষণ রেগে যায়, আর দিতিকে বিপদে ফেলতে কুন্তলিনী চুপি চুপি বাথরুমে ঢুকে ইলেকট্রিকের তার হাতে নিয়ে বাথটবের জলের মধ্যে ফেলে রেখে দেয় আর মনে মনে বলতে থাকে, একবার তুই শুধু ওই বাথটবে পা দিবি, তারপর দেখবি ঝটকা কেমন ঘুচে গেছে। এরপর দেখা যায় আচমকাই দিতির বদলে গোড়ার বৌদি ঢুকে পড়ে বাথরুমে, আর সেই বাথটবের জলেতে পা রাখতেই কারেন্টের ঝটকা খেয়ে সে চিৎকার দেয় বাথরুম থেকে। আর কুন্তলিনী তো ভীষণ খুশি হয় দিতি ভেবে। কুন্তলিনী পালাতে গেলে ঠিক সেই মুহূর্তে দিতি এসে কুন্তলিনীর হাতটা খপাত করে ধরে আর বলে, এত বড় ক্রাইমটা করে তুমি কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কথা শুনে ঘাবড়ে যায় কুন্তলিনী। তবে দর্শকেরা ভীষণই আশাবাদী। তারা দাবি করছেন এবার পর্ণার মতো খুব শীঘ্রই দিতিরও মাথার তারটা কেটে যাবে আর কুন্তলিনীর টেকা দায় হবে বাড়িতে ঠিক ওই ঈশার মতো। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান দিতির মাথার তারটা অবশ্যই কাটুক, কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।